নমস্কার বন্ধুরা, আমি tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো শাকিব খান এবং মিমির আপকামিং সিনেমা, raihan rafi পরিচালিত সিনেমা toofan, সেটার আজকে গান কিছুক্ষণ আগে ইউটিউবে ড্রপ করা হয়েছে মেকার্সদের তরফ থেকে, laage ura dhura বলে। তা গানটা কেমন কি লেগেছে আজকে মূলত সেটাই আপনাদের সাথে আলোচনা করব। তা দেখুন, এই গানটা যে মরার কোকিলে যিনি আসল দেওয়ান রাজ্জাক, তাকে কিন্তু এখানটায় ক্রেডিট দেওয়া হয়েছে। ক্রেডিটটা দিয়ে কিন্তু এই গানটা তারা মেকার্সরা তৈরি করেছে এবং এখানটা প্রীতম হাসান গানটা তৈরি করেছেন। তা সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু গানটা সত্যি শুনতে খুবই ভালো লাগে। laage ura dhura, তুমি কোন শহরের মাইয়া গো laage ura dhura, সেই যে হুক লাইনটা সেটা কিন্তু খুব সুন্দর লাগে। এবং এখানটায় যে মিউজিকের কাজটা সেটা কিন্তু খুব সুন্দর, একটা ভাইবস কিন্তু আলাদা করে দিচ্ছে। যে এখানটায় মূলত যারা গ্রাম বা মফস্বলের দিকে যারা থাকে তারা কিন্তু এই গানটাকে নিয়ে সেলিব্রেট করবে, তাদের কিন্তু এই গানটা সত্যি ভালো লাগতে চলেছে। এবং তার সাথে সাথে শাকিব খানের এই বছর মানে এই মাসে আজকের দিনে 25 বছর কমপ্লিট হলো ইন্ডাস্ট্রিতে, তার রজত জয়ন্তী পালন করা হলো বিভিন্ন জায়গায়, বিশেষ করে সাকিবিয়ানরা পালন করেছে। সেসব যে ভিডিওগুলো আমি দেখছিলাম ভালো লাগছিল। তা সেই উপলক্ষেই আজকে মেকার্সরা গানটা ড্রপ করেছে ইউটিউবে, তাই সেই জিনিসটা ভালো লাগছে। এবং এটার কিন্তু ভিজুয়ালি মানে ভিডিওটার যদি কথা বলি, ভিডিওটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। এখানটায় যে ব্যাকগ্রাউন্ডে যেই আর্টিস্টরা নাচছে, ব্যাকগ্রাউন্ড ডান্সাররা, এবং মিমির সাথে শাকিব খানের যে কেমিস্ট্রিটা সেটা কিন্তু এই গানের মধ্যে খুব সুন্দর লাগছে। প্রীতম হাসানকে এই গানের মধ্যে দেখতে পাচ্ছি, তাকেও খুব সুন্দর লাগছে এই গানটার মধ্যে। এবং তাদের যে দুজনের কেমিস্ট্রিটা শাকিব খান এবং মিমি, সেটা দেখতে খুব ভালো লাগছে। এবং এটার মধ্যে একটা গ্র্যান্ডিয়ার দিয়েছে পরিচালক raihan rafi, সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে একটা প্রিমিয়াম কিন্তু ফিল হচ্ছে। সেই যে চিপ ভার্সান সেটা কিন্তু এখানটা ফিল হচ্ছে না কোথাও, সেটা কিন্তু খুব দুর্দান্ত লাগছে দেখতে। এবং একদম লাস্টে গিয়ে যখন raihan rafi বলছে কাট, সেই জায়গাটা দেখে আমার যতটা মনে হচ্ছে এটা নাও হতে পারে, এটা কিন্তু অ্যাকচুয়ালি item number. তাও এটা হতে পারে যে একদম ধরুন সিনেমাটা শেষ হয়ে গেছে তারপরে হয়তো এই গানটা চালানো হলো, এটা হতেই পারে। কারণ সেরকম একটা ফিল কিন্তু দিল, যেহেতু আমরা প্রীতম হাসানরা দেখতে পাচ্ছি এবং রায়হান রাফিকে একদম লাস্টে গিয়ে দেখতে পাচ্ছি, সেই ফিলটা দিচ্ছে। এটা নাও হতে পারে, হয়তো সিনেমার মধ্যে তারা থাকলো না, আলাদা করে রাখলো, তা দেখা যাক বাদ বাকি কী হয়। কিন্তু গানটার ভিজুয়ালি বা গানটার লিরিক্স কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা কিন্তু মজার ভাইবস দিচ্ছে, সেই আনন্দটা সেই সেলিব্রেশনের মোমেন্টটা কিন্তু এই গানটা দিতে পারছে, সেটা কিন্তু খুব ভালো লাগছে। এবং শাকিব খানকে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে। শাকিব খানকে আমি মূলত বলছিলাম যে যখন এই সিনেমাটা বেরোলো, লাস্ট সিনেমাটা এই শাকিব খানের এই পরিচালক হিমেল আশরাফের সাথে, সেই সিনেমার ক্ষেত্রে আমি একটাই কথা বলছিলাম যে রাজকুমারে যে তার যে লুকটা আছে সেই লুকটা মানে একদম ক্লিন শেপ লুক ছিল তো, যা এবং চুলের যে স্টাইলটা সেটা আমার পছন্দ হয়নি পার্সোনালি, সেটা কিন্তু ভালো লাগছিল না। বাট এখানটা কিন্তু তাকে পুরোপুরি যে ক্লিন শেপ বা পুরোপুরি যে বিয়ার্ড অবস্থায় দেখতে পাচ্ছি এমনটা কিন্তু নয়, তাকে কিন্তু বা মুখে ওই খোঁচা খোঁচা যেই দাড়িটা থাকে সেই দাড়ির যে লেয়ারটা সেরকম অবস্থায় তাকে দেখতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে শাকিব খানকে, মিমিকে খুব দুর্দান্ত লাগছে এবং তার সাথে সাথে এদের দুজনের কেমিস্ট্রি খুব ভালো লাগছে, ভিজুয়াল প্যালেটিং খুব সুন্দর হয়েছে। ওভারঅল গানটা আমার খুবই দুর্দান্ত লেগেছে, একটা ভাইবস দিচ্ছে। আপনারা কমেন্ট করে নিচে জানাবেন যে আপনাদের এই গানটা কেমন কি লেগেছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, তাহলে মোটিভেশন পাবো আগে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।